বন্ধুরা, আমি এখন রয়েছি বেথুয়াডহরী অভয়ারণ্যে এবং আমার চারিপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ এবং মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। এই নির্জন পরিবেশ আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে বলে আমি আশা করি। যাই হোক, আমার পাশে পেয়ে গেছি এখানকার একজন বনকর্মীকে, তার কাছ থেকে আমরা এই অভয়ারণ্য সম্পর্কে কিছুটা জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা দাদা, আপনি পেশাটা কি, এখানে কি কাজ করেন?
পেশাটা আমাদের হচ্ছে এখানে দর্শনার্থী পাহারা।
দর্শনার্থী পাহারা মানে এই যে আমরা ঘুরতে এলাম, উনি আমাদের পাহারা দেবেন, আমরা কোনো গাছ গাছালি নষ্ট করছি কিনা বা বন্যপ্রাণীদের বিরক্ত করছি কিনা সেটা আপনারা দেখবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
তো আপনার নাম কি?
আমার নাম নন্দলাল দাস।
নন্দলাল বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আচ্ছা, এই যে অভয়ারণ্য, এখানে কি কি গাছ রয়েছে আমাদের একটু বলুন।
এখানে ধরুন আপনার শালটা আছে অল্প কিছু, বেশিরভাগ সবই সেগুন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় গাছটা দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এই হ্যাঁ, এরকম সেগুন গাছ প্রচুর প্রচুর পরিমাণে আছে। আর মানে 90% সব সেগুন গাছ।
আচ্ছা, 90% সেগুন গাছ। বন্ধুরা, এই যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দেশি প্রজাতির সেগুন গাছ, তাই তো?
হ্যাঁ, এরকম এই যে দেশি দেশি সেগুন।
দেশি প্রজাতির সেগুন, এই বড় বড় পাতা।
হ্যাঁ হ্যাঁ। আর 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 দেখছেন যে এই ছোটো ছোটো গাছগুলো, এগুলো হচ্ছে হামজাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হামজাম আমরা কিন্তু গ্রামের অনেকেই চিনি,
এগুলো এগুলো দেখুন, এই দেখুন, এগুলো একরকম ফল হয়, এগুলো পাখি খায়, মানুষও খেতে পারে।
মানুষেও খায়। আমি ছোটোবেলায় নিজেই খেয়েছি এবং পেকে গেলে কালো হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাকলে পুরো কালো হয়ে যাবে।
হ্যাঁ, এখনও এটা কাঁচা রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি গাছ রয়েছে বলুন একটু।
আর এখানে ধরুন আপনার অর্জুন আছে, মেহগনি আছে, আতা ফল আছে, তারপর আপনার এই সব রকম মানে ভ্যারাইটিস গাছ মিলিয়ে একটা পরিবেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে সেটা বুঝলাম।
হ্যাঁ,
এবার কি কি বন্য প্রাণী রয়েছে আমাদের একটু বলুন।
বন্যপ্রাণী বলতে আমাদের এই বেথুয়াডহরী ফরেস্টে প্রচুর পরিমাণে মানে হরিণ আছে।
হরিণ,
এখানে হরিণের বংশবিস্তার হয়, এখান থেকে হরিণ অন্যান্য জায়গায় সাপ্লাই হয়।
ও, সংখ্যায় বেড়ে গেলে তাদের অন্য অন্য জায়গায় পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম দেখুন, এই জানুয়ারির 1 তারিখে থেকে 15 তারিখ পর্যন্ত এখানে হরিণ ধরা হয়েছিল।
কোথায় পাঠানো হয়?
বক্সার জঙ্গলে নিয়ে গেছে এখান থেকে 85 পিস এই জানুয়ারিতে।
ও, 85 পিস এখান থেকে নেওয়া হয়েছে, মানে বন্ধুরা আন্দাজ করা যাচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে।
এখানে বংশবিস্তার হয়।
আচ্ছা, হরিণ ছাড়া আর কি রয়েছে?
হরিণ ছাড়া আপনার এই কচ্ছপ পুকুরে ধরুন কচ্ছপ আছে, 4-5টা, 4টে ঘড়িয়াল আছে।
হ্যাঁ, আচ্ছা, ঘড়িয়াল মানে কি কুমির?
ঘড়িয়াল হচ্ছে মেচো কুমির, এরা মাছ খাওয়া কুমির, মাছ খাওয়া কুমির।
আচ্ছা, মেছো কুমির। আচ্ছা, ওরা কি মানুষকে ধরতে?
মানুষকে অ্যাটাক করবে কিন্তু খেতে পারবে না, ঘায়ল করে দেবে।
ও আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে?
আর সামনে আপনার রয়েছে আপনার পাখির খাঁচা, মানে এভিয়ারি।
আচ্ছা
এভিয়ারিতে নানা ধরনের পাখি আছে, ময়ূর আছে, আপনার লাভবার্ড আছে, কাকাতুয়া আছে, ময়না আছে, তারপরে ম্যাকোয়া আছে, তারপরে আপনার পাশে আছে নীলগাই, একটি নীলগাই আছে।
বেশ, কি কি পাখি রয়েছে একটু বলুন। আচ্ছা, একটি নীলগাই রয়েছে। আচ্ছা, আর একটা ব্যাপার আমি দেখলাম মাঝে মাঝে বলা হচ্ছে যে এখানে ময়াল রয়েছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ময়াল সব আছে এখানে। প্রায় কিছু না হলেও এখানে ময়াল আছে আপনার 40 থেকে 50টা হবে।
আপনার ফোনটা বন্ধ করুন।
থাকুক, 12 থেকে 12 foot, 10 foot, 20 foot, 18 foot সব রকমই আছে।
ও আচ্ছা, তা ছোট ছোট বাচ্চাদের আক্রমণ করতে পারে ওরা?
বাচ্চা হরিণ খেয়ে নেয়, হরিণগুলো খেয়ে নেয়, বড় হরিণ খেয়ে নেয়।
ও, হরিণ খেয়ে নেয়? ও, তা ওর জন্য আমাদের কোনো সাবধানতা অবলম্বন করতে হবে না?
অ্যাকচুয়ালি ওরা তো দিনের বেলা বেরোয় না, না সন্ধ্যার পরেই বেরোয়।
আচ্ছা আচ্ছা, আর একটা বললেন একটা বীক্ষণ কেন্দ্র রয়েছে নাকি?
হ্যাঁ, আর সামনে গেটের সামনে টিকিট কেটে যখন ঢুকবেন, গেটের সামনে রয়েছে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, ঠিক আছে।
আচ্ছা
ওইটার মধ্যে ধরুন আপনাদের আমাদের নদীয়া, মুর্শিদাবাদ, মায়াপুর প্রাচীন ঐতিহ্য দিয়ে সাজানো আর কি।
বন্ধুরা, এই যে বেথুয়াডহরী অভয়ারণ্যে আমরা এখন রয়েছি, এটি কিন্তু নদিয়া জেলায় অবস্থিত। আচ্ছা, তা ওই প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে কি রয়েছে আমাদের আরেকবার বলুন।
প্রকৃতি বীক্ষণ কেন্দ্র অ্যাকচুয়ালি এখন মায়াপুরের কিছু সৌন্দর্য, তারপরে আপনার কৃষ্ণনগরের মাটির পুতুল, তারপরে অনেক রকম দিয়ে আর কি, মুর্শিদাবাদের কিছু ভালো ভালো সৌন্দর্য দিয়ে ওগুলো মডেল দিয়ে তৈরি করা হয়েছে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, এইবার বলুন আমাদের এখানে আসতে গেলে টিকিট কত লাগবে?
টিকিট 100 টাকা।
100 টাকা তো অনেক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি টিকিটটা যে পরিমাণে টিকিটটা সেই পরিমাণে মানুষ এসে সেরকমভাবে কিছু দেখতে পায় না, কারণটা কি সবই ছাড়া, কিছু আটকে রাখা নেই, যার জন্যই অনেকে দেখতে পায় না।
হ্যাঁ, মানে আমার সৌভাগ্য হলে আমি চোখে পড়বে, আর যদি আমি সৌভাগ্যবান না হই আমার চোখে পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়বে না।
তা আপনার জানা মতে প্রথম টিকিটের মূল্য কত ছিল?
আমার জানার মতো প্রথম টিকিট 4 টাকা।
4 টাকা থেকে শুরু হয়ে।
তখন আমরা স্কুলে পড়ি, জেসিমা হাই স্কুলে বেথুয়াডহরিতে।
আচ্ছা, ও, তা এই 100 টাকার উপরে কখনো উঠেছিল?
হ্যাঁ, 120 টাকা হয়েছিল।
তার থেকে কমে 100 টাকা হয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ, প্রথম টিকিট 4 টাকা, তারপর ছিল 10 টাকা, তারপর হয়ে গেলো 50 টাকা, 50 টাকা থেকে এক টানা হয়ে গেলো 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
120 টাকা চলার পরে কিছুদিন পরে আবার 20 টাকা কমে 100 টাকা হয়ে এসছে।
ও ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা, কি বলুন তো বন্ধুরা, আপনারা বন্য প্রাণী কি দেখতে পাবেন সে বিষয়ে আমরা নিশ্চিত নই, কিন্তু এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, যে কি বলবো, দেখুন আপনারা একটু ক্যামেরাটাকে ঘোরাতে বলবো চারিদিকটা। হ্যাঁ, আমরা এখন এই রাস্তায় রয়েছি এবং ওই দেখুন ওপাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, দুপাশে বড় বড় গাছ। এই ছায়া সুশীতল জায়গা আপনাদের মুগ্ধ করবে এটুকু বলতে পারি। তবে এটাও জানিয়ে রাখি, এই ছায়া সুশীতল জায়গা দেখতে এসে আপনাকে কিন্তু 100 টাকা ব্যয় করতে হবে।
এবং থাকার জায়গা আছে এখানে, বুকিং করে থাকা যায়।
আচ্ছা, ও আচ্ছা, বুকিং করতে গেলে কত?
বুকিং করে একটা আছে আমাদের অফিস থেকে বুকিং হয়, মানে অফলাইনে সেটা অফিসে বুকিং হয়। বুকিং করে এসে আপনার এখানে থেকে সকালবেলা হরিণের খাবার দাবার দেখতে পাবে, একসঙ্গে প্রচুর হরিণ খাচ্ছে, দেখা যাবে এটা।
আচ্ছা, ও
সেটা সকাল 7টায় খাবার দাওয়া হয়, ওই টাইমে আসলে দেখা যায়।
আচ্ছা, এইবারে বলুন তো এই অভয়ারণ্যে আসতে গেলে লোক কিভাবে আসবেন বাইরের থেকে?
সোজা বেথুয়াডহরী স্টেশনে নামবে, স্টেশন থেকে নেমে টুকটুকি বা অটো যাই থাকবে, শুধু বলতে হবে আমি বেথুয়াডহরী ফরেস্টে যাবো, একবার NH 34-এর পাশে গেট, মেন গেট, ওখানে নামিয়ে দিলেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর একটি কথা জানিয়ে রাখি, ইনি উল্লেখ করলেন 34 নম্বর জাতীয় সড়কের পাশেই কিন্তু এই অভয়ারণ্যটি। 34 নম্বর জাতীয় সড়কের নাম এখন বদল হয়ে 12 নম্বর হয়েছে, তবে 34 নম্বর বললেই আমরা প্রায় সকলেই চিনি।
হ্যাঁ, সবাই চেনে, সবাই চেনে।
আচ্ছা, তাহলে যাতায়াতের ব্যবস্থাও জানা গেল। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা।
আপনি আমাদের উপরে নজর রাখুন, আমরা যেন এই বনের কোনো ক্ষতি না করি। ঠিক আছে?
ঠিক আছে, আমার কাজই এটা।
<laughs> ঠিক।